সম্মানিত শ্রোতা আসসালামু আলাইকুম উসমান মেডিসিন সেন্টার ইউটিউব চ্যানেল আপনাদেরকে আবারও স্বাগতম আজকের ভিডিওতে এমন একটি ঔষধ সম্পর্কে আলোচনা করব যেটি দ্রুত বীর্যপাত্রদের সহায়তা করে পাশাপাশি ঔষধটির দাম নাম গ্রুপ বা জেনরিক নাম উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম এবং এটি খাবার নিয়ম এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কেও আলোচনা করব তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি অনুরোধ আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস এবং শেয়ার করবেন এবং এই ঔষধটির সেবনের পূর্ব অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে অবশ্যই এবং বাধ্যতামূলক বন্ধুগণ আজকের ভিডিওতে যে ঔষধটি সম্পর্কে আলোচনা করব। যেটি দ্রুত বীর্যপাত্রদের সহায়তা করে তার নাম হল ডিজ্যাক ট্যাবলেট এটি উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে গ্লোব ফার্মাসিউটিক্যালস লিমিটেড এবং এই ট্যাবলেটটির দাম মাত্র তিরিশ টাকা এটি খাওয়ার নিয়ম এটি খাওয়ার নিয়ম হচ্ছে যাদের বয়স আঠারো থেকে চৌষট্টি বছর তারা ডাক্তারের পরামর্শ অনুযায়ী কিংবা সহবাসের এক থেকে তিন ঘন্টা পূর্বে একটি করে ট্যাবলেট প্রাথমিক পর্যায়ে তিরিশ মিলিগ্রাম এবং পরবর্তী পর্যায়ে কাজ কম হলে ষাট মিলিগ্রাম একটি করে ট্যাবলেট খেতে পারবেন এটি খাওয়ার পর মাথা ব্যথা বমি বমি ভাব মুখ শুকে যাওয়া ক্লান্তিবোধ ঘুমের সমস্যা ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে যেহেতু এই ওষুধটি একটি সেন্সিটিভ ঔষধ তাই অবশ্যই রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন মহিলারা এটি খেতে পারবে না ওষুধকে আলো তাপ থেকে দূরে ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা নিচে সংরক্ষণ করতে হবে ধন্যবাদ